ভয়েসটা দিয়েছিলাম কিন্তু ভয়েসটা ঠিকঠাক হয়নি বলে আবার আমাকে ভয়েস দিতে হয়েছে। আর গলার অবস্থা তো খুব খারাপ, তোমরা সবাই জানো, কী করবে একটু মানিয়ে নাও। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? সবাই ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো এখানে আমি সবজি রান্না করেছি, লাউ সবজি করেছি আর মাছের টক করেছি। এখানে লাউ চুপি ভাজবো আর শিমের ভর্তা করব। এখানে সিমের ভর্তা করার জন্য শিম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ করে কেটে নিয়েছি। হালকা করে ভাপিয়ে নেবো, না ভাবলে বাটবো কী করে, কিন্তু বাটবো না, এমনি মাখিয়ে নেবো আজকে। তার কারণ হচ্ছে আমার হাত টাতগুলো খুব ব্যথা, তার জন্য। আর আগের দিন ভর্তা করেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি তাই। আর এখানে আমি খেতে বসে পড়েছি, তার কারণ হচ্ছে আমি সকাল থেকে এখনও অবধি কিছু খাইনি। ওইখানে রান্না হচ্ছে, আর এখানে আমি লাউ সবজি, আলু মাখার মাছের টক নিয়ে খেতে বসে পড়েছি। ওইখানে তোমার সিমটা সেদ্ধ হচ্ছে, সিমটা সেদ্ধ হতে হতে আমার খাওয়া হয়ে যাবে। কয়েকদিন কি হয়েছে জানি না, সকাল 11টার আগে আর খাই না জানো তো। আর প্রচুর গরম ভাতগুলো, ওই জন্য কি করব, এত গরম ভাত তো আর খেতে পারবো না, তাই জন্য হালকা হালকা করে। এরকম গরম ভাত সত্যি বলছি আমি কোনোদিন খাইনি, মানে ইদানিং এখন খাচ্ছি। আর মন মেজাজও ভালো নয়, শরীরটাও একেবারে দিচ্ছে না, কোনো কিছুই যেন মুখে স্বাদ নেই জানো তো। কী যে খাওয়া যায় তোমরা একটু জানাও তো বন্ধুরা। আর একটু খাচ্ছি, জল খাচ্ছি। আর আমার অবস্থা দেখেছো কয়েকদিনে কি হয়েছে, একেবারে বাজে হয়ে গেছি, কি করব বলো। তবুও কাজ বাজ করতে হচ্ছে, আর এদিকে দোকানের কাজও করতে হচ্ছে, সেই কারণে। আর এখানে দেখো শিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। ঠান্ডা না হলে কি করে মাখাবো। আর এখানে তোমার লাউ ছালগুলো ভাজা করব, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এগুলো রসুন দিয়ে ভাজলে খেতে ভালো লাগে, তো আমার রসুনটা এতটা ভালো লাগে না, তাই পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর শুকনো লঙ্কা পেঁয়াজটা ভাজা ভাজা হলে তবে লাউর ছালটা দেবো। আর লাউ ছাল ভাজা খেতে সত্যি, লাউ ছাল ভাজা আর শিমের ভর্তা হলে আর কিছু লাগে না। আর লাউ ছালটাকে আমি কুচি কুচি করে আলু ভাজার মতো কেটেছি, তোমরা অন্য কোনো স্টাইলেও কাটতে পারো। তো এভাবে আমি প্রথমে দিয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি সিমটাকে মাখিয়ে নিচ্ছি হাতে করে, ওই যে হলদা কুটকি লঙ্কা, পেঁয়াজ আর শিমকে হাতে করে মাখিয়ে নিচ্ছি। এই শিমের ভর্তা হলে না একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে, আবার এটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। আমার এগুলো মাথা থেকে উপস্থিত করে বের করা, আমি আগে কখনো দেখিনি, নিজেই প্রথম প্রথম এরকম করার চেষ্টা করছি। সত্যি বলছি, আমি যে সিমের ভর্তাটা এর আগের দিন করেছিলাম সবাই খুব ভালো করে খেয়েছে, তার জন্য সবাই বললো আজকে আরেকবার করতে, তাই করেছি। এখানে লাউ চুপির ভাজা হয়ে গেছে দেখো, এটাও সবাই কালকে খেয়েছিল খুব ভালো করে, ওই জন্য আজকে করেছি। আর তো প্রত্যেক দিন পাবো না, যেদিন পাই সেদিনই করে নিই, ওই জন্য দুদিন পর পর একই রেসিপি হলো বাড়িতে। লাউ ছালগুলো ভেজে নিয়েছি। আর এখানে দেখো ওই যে সিমটাকে এবারে ভেজে নেবো, যেহেতু ভর্তা করেছি একটু তেলে না ভাজলে ভালো লাগবে না, গন্ধ করবে, ওই কারণে মাখানোর পরে তেলে ভালো করে ভেজে নিচ্ছি। আর ওখানে ডিবা টিবাগুলো পড়েছিল গুছিয়ে নিচ্ছি। আর দেখো ভাজার পরে তেলে কালারটা আলাদা হয়ে গেছে, সবুজ থেকে একটু ফ্যাকাশে হয়ে গেছে। আমার ভাজা হয়ে গেছে, এখানে নামিয়ে নিয়েছি। এখানে লাউ ছালের ভাজা আর হচ্ছে সিমের ভর্তা করেছি, এখানে লাউ ঘন্ট করেছি, ঘন্ট নেই না ছেঁচকি টাইপের করেছি, আর মাছের টক করেছি, ফলাই মাছ আর চুনো মাছের টক ছিল ওগুলো।
দেখো রান্নাবান্না শেষ করে মেয়েকে খাইয়ে দিয়ে এই যে দোকান যাচ্ছি সাইকেল চালিয়ে, দেখেছো সাইকেল চালাচ্ছি, তাই একটু কথা পৌঁছে গেছি। দেখো সব কুরকুরে টুরে আছে, আর গলা তো বসে গেছে যেন। কি কি বানিয়েছে দেখে নিই চলো এক মুহূর্ত। দেখো এখানে চাউমিন ভাজা আছে, আলাদা করে ডিম আর দিয়ে কাটা আছে। চাউমিনটা দেখো। এখানে দেখো চপ ভাজা হয়েছে, অল্পই ভাজা হয়েছে, বেশি ভাজা হয়নি। বাড়ি চলে এসেছি। তারপরে একজন একটা কার্ড দিয়ে গেছে। আমি যে স্কুলে মানে ক্যান্টিন আমাদের আছে ওই স্কুলেরই কার্ড দিয়ে গেছে। কাকে দিয়েছে জানো তো? মাকে দিয়েছি। হঠাৎ করে মাকে কার্ড দিতে গেল কেন? তার কারণ হচ্ছে আমার তখন বিয়ে হয়নি, বিয়ের আগে মা ওইখানে ম্যানেজিং বোর্ডের সদস্য ছিলেন, তো সেই কারণে অনুষ্ঠান হবে সরস্বতী পুজো উপলক্ষে, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অ্যানুয়াল ফাংশন আছে, ওই কারণে কার্ড দিয়ে গেছে। দেখো মায়ের নাম লেখা আছে, আর এটাই সেই স্কুল, তোমরা সবাই জানো, তাই তোমাদের দেখিয়ে দিলাম ভালো করে। তোমরাও দেখো এই যে অনুষ্ঠান আছে, আমন্ত্রণ লিপি, এখানে মানস ভূঁইয়া, গীতা রানী ভূঁইয়া এরা আসবেন তার জন্য। তারপরে রাত্রে একটু মিশ্রি ভিজিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেকদিন শরবত খাই, একটু মিশ্রি আর পানমৌরি ভিজিয়ে দেবো। কারা কারা মিশ্রি পানমৌরির শরবত খাও জানো? আমি না অন্যান্য শরবত এত ভালো খেতে পারি না, এই শরবতটা খাই, তাই একটু ভালো করে ভিজিয়ে দিলাম। শরবত টরবত ভিজিয়ে এবারে বসেছি পাঁজিপুঁথি নিয়ে। পাঁজিপুঁথি মানে দেখো আমি কতগুলো ওষুধ খাচ্ছি, অ্যালার্জির ওষুধ, কাশির ওষুধ, কফ সিরাপ, আয়রন সবটাই খেতে হয়। তার কারণ হচ্ছে আমার গায়ে আয়রন নেই, তার জন্য আয়রন খাচ্ছি, আর কাশির জন্য কফ সিরাপ খাচ্ছি, গলা বসে গেছে তাই অ্যান্টিবায়োটিক খাচ্ছি, কিন্তু কোনো কিছুই যেন আর শুনছে না। আর এইভাবেই আজকের ভিডিওটা শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো না লাগলেও একটু ভিডিওটা কষ্ট করে সবাই দেখে নিও। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য ভিডিওতে।